নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখুন, আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু শীতকাল আর এই সময় দেখছি দিদিরা খুব সুন্দর সুন্দর পিঠে বানাচ্ছেন, তো আমারও ইচ্ছে হলো আজ একটু পিঠে বানাই। দেখুন, এখানে নিয়ে নিয়েছি চাল আর বিউলির ডাল, এটাকে আমি ভিজিয়ে রেখেছি। আজকে যেটা বানাবো আমি সরু চাকলি। আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে সরু চাকলি পিঠেটা আমি বানাবো না, আমার মা এসেছে, মা এটা খুব ভালো বানাতে পারে, তা মাই বানাবে। তো চলুন প্রথমে দেখুন, এগুলোকে আমি 4-5 ঘন্টা হলো ভিজিয়ে রেখেছি। এরপরে এগুলো বেশ খুব ভালোভাবে ভিজেও গেছে। আমি একটা পেস্ট তৈরি করে নেবো, দিয়ে ব্যাটারটা আগে রেডি করে নিই, তারপরে ফের ফিরে আসছি। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনারা তো জানেন মায়ের হাতে রান্নার স্বাদ যেরকমই হোক না কেন খুবই সুন্দর হয়। তো চলুন আগে আমি ব্যাটারটা রেডি করে নিই।
তো দেখুন, আমি মিক্সচারের মধ্যে তুলে দিয়েছি। আমরা তো ময়দার বানিয়ে খাই আর তারপরে চালেরও খাই, কিন্তু কলাইয়ের ডাল দিয়ে আজকে বানাবো। কলাইয়ের ডাল, এটাকে বিউলির ডালও আমরা বলি।
তো দেখুন, একবার আমার পেস্ট হয়ে গেছে। এবার একটি বড় পাত্রের মধ্যে এটা আমি ঢেলে রেখে দেবো। দেখুন, আর একবার হয়ে গেছে, আর একবার ঢেলে নিচ্ছি। এইভাবে বাকি যেটুকু আছে সবটাই আগে তৈরি করে নেব, তারপরে ফের ফিরে আসছি। দেখুন, এখানে কত সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়েছে। আর একটু জল দিতে হবে, তো মা একটু জল দিয়ে দিচ্ছে, দাও। আমি হাতে করে এটা তৈরি করছি, কারণ আমার সুবিধে মতো। মা লবণটা দিয়ে দাও, লবণটা দিয়ে দিলাম। তো দেখুন, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রাখি, তারপরে মা 10 মিনিট বাদে এটা তৈরি করবে, তখন আপনাদের সাথে শেয়ার করব যে আমার মা কীভাবে বানায়। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে।
তো দেখুন বন্ধুরা, আমি বললাম যে আমার মা করবে, যে মাই করছে, কিন্তু আমি একটুখানি বাজারে গেছিলাম। এই দেখুন এখানে অলরেডি করে ফেলেছে, আর অল্প একটুখানি বাকি আছে, এটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাকে মা যখন আবার আর একটা দেবে তখন সেটা শেয়ার করব। এগুলো বেশ সুন্দরই হয়েছে, দুধ দিয়ে খুব ভালো লাগবে খেতে, সুন্দর হয়েছে। বাহ।
টেনে নিচ্ছে না।
তো দেখুন এইভাবে দেওয়ার সাথে সাথে ইন্ডাকশানে তো তাড়াতাড়ি মানে তলায় ইয়ে হয়ে যাচ্ছে, মানে টেনে নিচ্ছে।
তো টেনে নিচ্ছে।
হ্যাঁ, তো দেখুন বন্ধুরা কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বাকিগুলো করে নিই, আর ভিডিওটা বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।
দিয়েছি।